হাই গাইজ, আজকে আমি বানাবো মিষ্টি ড্রাই ফ্রুটস আর খেজুর দিয়ে, চিনি ছাড়া একদম সুন্দর একটি মিষ্টি বানাবো। এর জন্য আমি এখানে খেজুর নিয়ে নিয়েছি। খেজুরগুলোকে আমি বিচি বের করে হালকা করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর সাথে হচ্ছে এখানে নিয়েছি ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ আর কাঠবাদাম, এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। এই যে আমি খেজুরের বিচিগুলো বের করে নিয়েছি, খেজুরের বিচি বের করা হয়ে গেছে। এখানে আমি যে কাঠবাদাম, কিশমিশ আর কাঠবাদামকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে আমি মিক্সিতে খেজুরগুলোকে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। এই যে আমার এখানে হয়ে গেছে খেজুর, আমি মিক্সিতে কোনো রকম পেস্ট করে নিয়েছি। আমার মিক্সিতে থেকে ভালো পেস্ট হয়নি, যাই হোক। এখানে ঘি দিয়ে দিয়েছি, পর্যায়ে দেব ড্রাই ফ্রুটসগুলো। আজকের মিষ্টিটা একদম চিনি ছাড়া হবে, যেটা হেলথের জন্য খুব উপকারী হবে, ভালো হবে। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো হবে। মিষ্টি খেতেও পারবে, কোনো রকম ইস্যু হবে না হেলথ। ড্রাই ফ্রুটসের সাথে এখানে আমি দিব সাদা তিল, সেন্টটাকে একটু বাড়ানোর জন্য। এই যে খেজুরটাকে আমি দিয়ে দিয়েছি, এখন এটা নাড়া দিয়ে মিশিয়ে নেব। যে আমার এটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে এটাকে শেপ দেওয়ার জন্য যে যেই শেপে চায়, গোল, চারকোনা, বক্স, যেমন ইচ্ছা সেরকম শেপ দেওয়া যেতে পারে। এটা একটু আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। যে আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে এসেছে, আমি ওই গুলোকে সুন্দর করে এরকম রাউন্ড রাউন্ড করে হাতের মধ্যে একটু হালকা করে ঘি লাগিয়ে নেবেন, নিয়ে এটাকে রাউন্ড রাউন্ড করবেন, করে ওপর দিয়ে তিল দিয়ে ভালো করে কোটিং করে নেবেন। এই দেখুন আমি কত সুন্দর করে কোটিং করে নিয়েছি। বানিয়ে খেয়ে দেখবেন, যেমন খেতে দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও অতটা টেস্টি হয়। আর এতে না আছে চিনি, না আছে কোনো কিছু, তো হেলথ ইস্যু নেই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you so much.